আজকের দিনে দাঁড়িয়ে কিভাবে আমি আমার শ্বশুরবাড়ি, আমার বাপের বাড়ি, পূজা শ্বশুরবাড়ি সবাইকে নিয়ে একসাথে ঠাকুর দেখতে গিয়ে কতটা মজা করলাম, তার পাশাপাশিতে থাকতে স্বর্ণজিতের বার্থডেতে কি উপহার দিলাম, আর ননদ আসার পর কীরকম অত্যাচার আমার উপর চলছে, সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time story. যারা পেজ থেকে দেখছো তাদেরকেও অনেক welcome. সবাই নিশ্চয়ই ষষ্ঠীর দিনটা ভীষণ মজা করে কাটিয়েছো। দেখতে দেখতে আজকে কিন্তু রয়েছে সপ্তমী। যদিও আজকে সপ্তমী সকালে বসে বসে আমি ভয়েস ওভার দিচ্ছি, আর কালকে কি কি করেছিলাম, আর মনটা প্রচুর খারাপ লাগছে। ইস, দেখতে দেখতে ষষ্ঠীটা চলে গেল। আমার মতন মন খারাপ কাদের কাদের করছে গো, কিন্তু মন খারাপ করে লাভ নেই, পরবর্তী বছরের জন্য আবার রেডি হতে হবে। আর এখন দেখতে পাচ্ছ সকালবেলা চিমনিটা ক্লিন হয়ে গেছে। চিমনিটা বোধহয় আট মাস পরে গিয়ে আমি ক্লিন করলাম। শিবানীদিরা কিছুটা পরিষ্কার করেছে আর বাকিটা আমি করে নিয়েছি। সোমনাথ দা এসে হাজির হয়েছে, সোমনাথ দাকে একটু চা দিলাম। তার পাশাপাশি আমি, শ্রেয়া, প্রিয়া এখন চা খাবো। খেয়ে লিটিল গোল্ড ঘরের ভেতর পটি করেছে। ঘর যেহেতু মোছা হয়ে গেছে, ছোট ছোট বাচ্চা মেয়ে, ওদেরকে আর বলিনি মোছামুছি করতে, আমি মুছে নিচ্ছি। এরই ভেতর কিন্তু বাজারে গেছিলাম, সবজি বাজার অনেক কিছু করে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
বাবা এখন যাচ্ছি বাজারে। তো বেরিয়ে পড়েছি বাজার করতে। কোথায়? আমার পেছনে দুজন রয়েছে, ওই দুজনকে সাথে নিয়ে যাচ্ছে। একা একা বাজার করতে যাবো না বলে পোকর রোজ ছোট ননদ বকাঝকা দিয়ে বের করে দিয়েছে গোবিন্দকে। গোবিন্দ জিমে চলে যাচ্ছে, এখন ওর বাজার কে করবে? তাই বললাম যে চলো আমি বাজার করে দিচ্ছি। এই যে সত্যি বলে দিয়েছে যা সবজি পাবে সব নিয়ে আসবে। কি নেবো সবজি? তারপর একটা নিয়ে যাবো, বলবে কি আমি এটা খাই না, আমি ওটা খাই না। শাক আছে, এখানে গন্ধরাজ লেবু রয়েছে। আমার একটা ঝুড়ি দিও তো, উঠতে নিয়ে যায়। উঠছে রয়েছে, হয়ে গেছে। কচুর কাঠি কত দাম জানি না, এই কটা নিয়ে যায়, কি খাবে ওরা কে জানে। বড় বড় কচুর কাঠি আছে। শাক নেই না তোমার কাছে কোনো? আর চাই না। ও আর চাই না। আচ্ছা, ও বোঝাতে চাইছে এটা কচিটা, বুঝেছো? সেটা বোঝাতে চাইছে। ব্যাগ নিয়েছিস? তুলসী পাতা, ঝুড়ো ফুল দেবে না। তুলসী পাতা, বেল পাতা আর এই ফুল, ঝুড়ো যে পাপড়িওয়ালা ফুল ওগুলো দেবে না, বা গাঁদা ফুল দাও।
বেটাটা শিখবে কোথা দিয়ে?
না আমি কেন শেখাবো বলো? ওর মার উচিত ছিল না? ওর তোমার মার উচিত ছিল।
বয়স চলে গেছে। আছে সে বাবা আবার ব্লগে দেখে তার সাগরেদরা আছে।
না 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 কেউ নেই।
আমি ব্লগে এদিক ওদিক একটু কোনো কথা বললে তাকে সব ইনফরমেশন দিয়ে দেয়, মুখটা হুম করে থাকে। আমি ফলো করেছি এটা, তার জন্য আমি ভেবে চিন্তে বলি সবার নামে।
এখনকার শোনো, ছেলে বউরা এসে বলে কি কি শিখিয়েছো ছেলেকে? আগেই বলে কি শিখিয়েছো।
স্বাভাবিকই। দেখো, আরে এক গ্লাস জল তো দিবি, আমি অসুস্থ, আমাকে এক গ্লাস জল দেওয়ার জন্য যদি আমার বরকেই না পাই, এমনিই হলো।
এখন দুই এক
এখন জয়েন্ট ফ্যামিলিতে কেউ থাকে না, সব সেপারেট।
তবু দু একটা ঘরে দেখবা বররা কি সুন্দর বউকে
নিচের ধারে দেবশ্রীতির বর, বাবা দেখলে কি খুশি লাগে মনটা।
শান্তি শান্তি, এগুলো দেখলেও শান্তি লাগে।
হ্যাঁ, আলপনা দেবে এত সুন্দর করে, বিয়ের কলকা এঁকে দিয়েছে মনে হচ্ছে এরকম। তো চলো কি কি বাজারে এনেছে দেখাচ্ছি।
এই না, তুমি তুমি আবার দুটো ডাব নিয়ে
হ্যাঁ, আমি আবার দুটো ডাব নিয়ে এই বাজারঘাট করে নিয়েছি, এখন ওরা রান্না বান্না করুক, খা, এটাই হলো ব্যাপার। নাও ওইটাকে রেখে দিয়ে আসি।
আজকে যেহেতু স্বর্ণজিতের বার্থডে ছিল, বার্থডে উপলক্ষে ওদের ওখানটায় খাওয়া দাওয়া করবো। আমি না ভুলেই গেছি লিটিল গোল্ডের খিচুড়ি বানাতে হবে, মা আর ফোন করেনি। একদম এম টাইমে আমার মনে পড়ছে, এই এই লিটিল গোল্ডের খিচুড়ি তো বানাইনি, ওটাকে প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি ড্রেস বের করে নিয়েছি, এখন সাজগোজ করবো আর বেরোবো।
বাজে করেছে এখন তোমাদের পৌনে তিনটে। বাপরে, লিটিল গোল্ডের এখন চুল বাঁধা হয়নি। আসো আসো মা, এদিকে বসো, আবার নিয়ে আসো আসো আসো, ঘোরো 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 বাবা, ঘোরো ঘোরো এদিকে।
এই যে ঢুকলো।
লিটিল গোল্ডের এখন চুল বাঁধা বাকি রয়েছে। এইবার তো চুল বাঁধতে গেলেই হলো মেন। ডাটা ফাটার সব কোথায় এখন, সব নাকি আবার আলমারি থেকে বের করতে হবে। আমি পাগল হয়ে যাচ্ছি। দেখি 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 দেখি, তাড়াতাড়ি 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 যা হয়। তুমি ওইগুলো রাখো না, এদিকে আসো না। এত চুলের পাহাড়। নাও সব না সব না। তো এই হলো আমার আজকে ষষ্ঠীর সকালবেলার সাজ। এখন আমরা যাচ্ছি পূজা এবং স্বর্ণর ফ্ল্যাটে। তো এর সাথে ম্যাচিং করে এই যে হলো আমার জুতো, আর এই হলো আমার ব্যাগ, আর এই হলো আমার ড্রেস। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও আমাকে দেখতে কেমন লাগছে। তোমার টাইম নেই, প্রচন্ড গরম পড়েছে, দেখো চুলটাকে বেঁধে নিয়েছে। আর এখন এই ঠাটা পড়া রোদের ভেতর তোমাদের গোপুদা স্কুটিতে করে আমায় যেতে হবে। তো চলো বেরোই।
পুজো ঘন্টার দিনে রেডি হতে হতে একটু টাইম লাগে, তারপরে তো ভিডিও আপলোড, এডিটিং, তারপর কমেন্টে রিপ্লাই দেওয়া থাকে। তো লিটিল গোল্ডের বাবা স্বর্ণজিতের জন্য এই কেকটাকে পছন্দ করেছে। আমি যদিও বলছিলাম যে কফি ফ্লেভারে কিছু নাও, তা উনি বলছে না বাটারস্কচ নাও, সবাই খাবে। তো এখন প্রখর রোদ, আমি বলছিলাম টোটোতে পাঠাও আমাদেরকে, পুড়ে কালো হয়ে গেছে আজকে তোমাদের গোপুদা, দেখো মুখটা কেমন পুড়ে কালো হয়ে গেছে। আর এই যে জামাটা পরেছে দেখতে পাচ্ছ, এই সেটটা মনে হয় দিয়েছে সম্ভবত পূজা, না প্যান্টটা দিয়েছে হলো ঝুনু কাকি, জামাটা দিয়েছে হলো পূজা। তো এখন ফাইনালি চলে এসেছি পূজার ফ্ল্যাটে, আর মা বাবু অলরেডি চলে এসেছে আমাদের জন্য অপেক্ষা করতে করতে, আর সবাই খুব রেগে গেছে দেরি করে এসেছি।
এত দেরি করে এসেছো কেন?
দেরি কোথায়, এটাই তো তাড়াতাড়ি।
হ্যাঁ বাবা, হ্যাঁ সব ভালো।
ভালো আছে কাকু, ভালো আছে কাকিমা, ভালো আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো লেগেছে।
আয় আয় চলে আয়, ওই উঠে চলে আয়। এ পা এ পা এ আরে
আজকে লিটিল গোল্ড যে জামাটা পরেছে তোমরা তো সবাই জানো, দিয়েছে দেবশ্রী দি। আর এখানে এসে যে লিটিল গোল্ড মানে পূজার এই খাটটা ওর ভীষণ পছন্দ, স্লিপারি না জায়গাটা, আর আসা মাত্র দাম করে এত জোরে আমার লেগেছে ওর খাটের ওই চৌচিতে না চৌচি না কি বলে চোচে, পাটা কেটে এবার রক্ত বেরোনোর জোগাড়। তো যাই হোক, লিটিল গোল্ডকে সাবধানে রাখলি রাখছিলাম। আর পূজা স্বর্ণজিৎ রান্নাঘরে রান্নাবান্না করছে। আজকে সমস্ত রান্নাবান্না পূজা, স্বর্ণজিৎ, তারপর কাকিমা মানে স্বর্ণজিতের মা সবাই মিলেমিশে করেছে।
যা স্বর্ণ কাকিমা তিনজন মিলে রান্নাঘরে কুটুর কুটুর করছে ওরা।
টমেটোর সস, টমেটোর সস আছে আছে চিকেন আছে।
পনির সতে তারপর কি কি বানিয়েছে ওগুলো সব।
হ্যাঁ
হ্যাঁ, বড় কুটুম নিচে বসেছে তার জন্য। কি বানিয়েছে মা, দুটো পনির চলে এসেছে দেখো। ওই পাশে সব কজনকে দিয়েছে খেতে পনির। দেখি গপু দেখাও, এই সামনে এসে বসো, তো নিচে বসতে পারবে না। এই যে আমাদের এটা হলো পনির সতে, এটা বানিয়েছে কে বানিয়েছে? তিনজনে মিলে যৌথ প্রচেষ্টা। ও পূজা বানিয়েছে, যৌথ প্রচেষ্টা নয় পূজা বানিয়েছে।
খাবারটা খেতে খুবই ভালো ছিল, মানে এই যে পনিরের যে টিক্কাটা না পনির সর্তে বলে সেটা বানিয়েছে, একদম রেস্টুরেন্টের মতনই হয়েছিল। লিটিল গোল্ডের যেহেতু বার্থডে খুব তাড়াতাড়ি আসছে, লিটিল গোল্ডের বার্থডে রিগার্ডিং কিন্তু প্রচুর সুন্দর সুন্দর আপডেট আসবে। সাতই অক্টোবর রয়েছে, সবাইকে ফোন করা শুরু করতে হবে। ছদি এসে থেকে মানে মেনু টেনুগুলো ঠিক করা হচ্ছে, ক্যাটারিং, মকটেল, তারপর তোমার বুফে কাউন্টার, এই সমস্ত লোকজনের সাথে কথা বলা হচ্ছে কে কখন ফাঁকা রয়েছে, কারণ একদম লক্ষ্মী পুজোর পরের দিন যেহেতু রয়েছে, কারো কোনো অকেশন আছে কিনা সেইভাবে অ্যারেঞ্জমেন্ট করতে হবে। তো মোটামুটি তাও নয় নয় করে দেড়শো দুশো জন তো হবেই। আর যেহেতু নিরামিষের ব্যবস্থা করা হয়েছে, প্রসাদ পাওয়ানোর ব্যবস্থা, তো তার জন্য একটু মন দিয়েই আমরা সমস্ত ব্যাপারটা করছি যাতে কোনো দিকে কোনো ত্রুটি না থাকে। আর এই দেখো গল্প করতে করতে আমার পনির সতে অলমোস্ট খাওয়া হয়ে গেছে, কিন্তু পনিরটা যেহেতু আমি পছন্দ করি না, না এক থেকে দুটো বাইট নেওয়ার পর আমি আর খাইনি।
বলছি তুমি টেবিলে বসছো তো? ও গোপালদা, ও গোপালদা, আরে উনি এই পূজা ডাকে।
বিউটি বিউটিটা আমার আসে না এখন।
বলছি তুমি টেবিলে বসবে না নিচে একবারে সবার সাথে বসবে? পারবে?
ঘড়িতে এখন প্রায় তোমাদের বেজে গেছে সাড়ে তিনটের কাছাকাছি। খাবার জন্য সবাইকে ডাকছে, তো আমরা এসে সবাই মিলে নিচেই খেতে বসে গেছি। খুব মজা হয় সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলে, একসাথে দেখা সাক্ষাৎ করলে। দেখো যার যার পার্সোনাল ইকুয়েশন তার তার কাছে, কিন্তু আমি আমার বোন, বোনের ভগ্নিপতি সবার বাড়িতে গেছি, সবাই মিলেমিশে পুজোর কটা দিন এনজয় করবো। আমার ননদরা এসে সবাইকে মিলে নিয়ে থাকবো, এটাই হলো আমি মনে করি আমার কাছে পুজোর মজা। ওই দামি একটা গয়না পরলাম, একার মতন একা দামি রেস্টুরেন্টে খেতে গেলাম, এটা আমার কাছে মনে হয় না কোনো পুজোর মজা আছে।
কান পিঠ দিয়ে চড় মেরেছে যে শুধু বলেছি
ও তার জন্য তুমি
কি বলেছি ওরে যে দিদু তুমি আমার কি হও, না দিদু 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 করে দুইবার ডেকেছে।
হুম তাই তোমার কান, হ্যাঁ
তাই একবার এসে বললো বলো না, একবার এসে বললো বলো, আমি বলছি কি ও দিদু, যেই আবার বলেছি সে।
সাড়া দাওনি তুমি তাই? তুই দিদুকে মেরেছিস কেন? আবার না না সত্যি কথা বল, মিথ্যাবাদী। দিদুর সাথে দাঁড়া একটা ফটো তুলি। হ্যাঁ তাহলে আদর করে দে।
তা কি করলি? কানে চড় মারলি না?
না,
মিথ্যে কথা বলে খালি।
মিথ্যে কথা না, ভালো কথা।
তো এই যে এখানে স্বর্ণর জন্মদিনের কেক এসে গেছে।
চলো কাটি, ফু দাও, এ ফু দাও।
এই যে স্বর্ণ টুনটুনিকে নিয়ে রেডি হয়ে গেছে।
ইয়ে হাততালি।
Happy birthday, belated happy birthday.
Happy birthday.
ঘড়িতে এখন প্রায় তোমাদের বেজে গেছে সাড়ে ছটার কাছাকাছি। স্বর্ণজিৎ যেহেতু সারাদিন কাজকর্ম করেছে, শিবানিদি যদিও ওদের ওখানটা সমস্ত বাসন ঘর মানে মোছামুছি করে, সব কাজই করে, কিন্তু স্বর্ণজিতের মা কাকিমা একা একাই সমস্ত বাসন টাসন সব এটো কাটা গুছিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। করে এখন স্বর্ণজিতের জন্য কেকটাকে গুছিয়ে দেওয়া হচ্ছে। কেকটা কেটে এখন প্ল্যানিং হচ্ছে সবাই মিলে আমরা ঘুরতে যাবো। যেমন স্বর্ণজিতের বাবা মা, আমার ছোট ননদ রয়েছে, গোবিন্দ রয়েছে, আমার বর, তারপর পূজা, স্বর্ণজিৎ, সবাই মিলে দুটো টোটো ভাড়া করা হবে, করে যাব। তো এখন একটু সবাই কেক খাইয়ে দিচ্ছে, একটু ধান দুব্বো তো ব্যবস্থা করা হয়নি, জন্মদিন যেহেতু চলে গেছে, স্বর্ণজিতের জন্মদিন মনে হয় তেইশ তারিখে ছিল।
আমরা
কিন্তু আজকে কলকাতার কোনো দূরে টুরে যাবো না, যেহেতু সানডে ছিল, বাবা মার অফ ডে, মা তো রেগে যাচ্ছে, মা অফিস ব্লক পাড়ায় যেতে পারছে না, ওনার যারা মানে বান্ধবীরা রয়েছে তাদের সাথে ঘুরতে পারছে না। তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে মানে প্রোগ্রাম করা হয়েছে, আমরা নটার সময় পুরো নিউ ব্যারাকপুর মধ্যমগ্রামে যে করে ঠাকুর আছে দেখবো।
না আজকে আর নেবো না, আজকে আর নেবো না, আগের দিন দিয়েছেন বাবা, আজকে সেদিন রাত্রিবেলায় দিয়েছিল আমাকে আশীর্বাদ করে
না না আর দেওয়া না, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে
হ্যাঁ।
কাল। হ্যাঁ দিতে হবে না, না না আর না
হয়ে গেছে। একবারে পুজোটা দিয়ে, এই পুজো
না না,
না আর না,
বলছি,
আশীর্বাদ করে এখন দিয়ে দাও।
হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে, সেদিন নিয়েছি তো, সেদিন তো সেদিন সেদিন দিয়েছে, আরে সেদিন দিয়েছে আমাকে,
জন্মদিনেরটা দিয়ে দিয়েছো তো। আরে শুয়ে পড়লো। আরে টুনটুনি নিয়ে নেবে কিন্তু। না না, হাতে নাও, হাতে নাও, জন্মদিনে দিলে হাতে নিতে হয় গুরুজন।
সেদিন দিয়েছে আমাকে হাতে।
আরে সেদিন দিয়েছিলাম, আজকেও দিলাম।
আমি বললাম কি,
আমি বললাম ও টাকা দেখলে।
এই দেখো তোমার তোমার তোমার।
কেকটা সেই ভর দুপুরবেলা গরমের ভেতর নিয়ে এসেছি না, এসে বাইরেই রাখা ছিল। আর পূজার ফ্ল্যাট যেহেতু চারতলার ওপরে, প্রখর রোদ আর প্রখর গরম, মানে অ্যাকোয়াগার্ড থেকে জল বেরোচ্ছে, মনে হচ্ছে কি গরম, মানে ফুটন্ত জল খাচ্ছি। আমার এখানেও পাঁচতলার উপরেও গরম, কিন্তু আমার পাঁচতলার উপরে তো শেড দেওয়া রয়েছে, আরেকতলা রয়েছে যেহেতু, তা অতটাও কিন্তু আমার গরম এখানটায় ফিল হয় না। আর যেহেতু মানে কি হয় বলো তো, ঠান্ডা হাওয়া আসে প্রচণ্ড, ব্রিজের ওপর দিয়ে হাওয়া আসে, পূজার ওখানে বারান্দায় গেলে হাওয়া আছে, আদারওয়াইজ তো হাওয়া ফাওয়া কিছুই নেই। তো এখন কেকটাকে খুব সুন্দর করে আমি কেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ আমি যখনই বললাম না ভয়েস ওভার দেবো, তখনই মাইক বেজে উঠবে, ড্রাম বেজে উঠবে, ঢাক ঢোল ফোন সব আসতে শুরু হবে।
না না।
তো এখন রেডি হচ্ছি আমরা কোথায় যাওয়ার জন্য? মা ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আরে কি পাগল মেয়েটা, খালি বলে মা আমি মায়াপুরে যাব। মা মায়াপুর তোমার এত ভালো লেগেছে? মায়াপুর ভালো লাগে তোমার? ওর মায়াপুর যেতে খুব ভালো লাগে। খালি বলবে কোথায় যাব? মায়াপুরে যাব, মায়াপুরে যাব। আচ্ছা মায়াপুরে যাব, তোমাকে নিয়ে আমরা খুব তাড়াতাড়ি মায়াপুরে যাব। ছাড়ো ছাড়ো ছাড়ো।
গাড়ি করে
এই যে আচ্ছা গাড়ি করে যাবো। আচ্ছা এই ড্রেসটা কে দিয়েছে তোমায় বলো তো?
মামাম দিদি।
দিদু দিয়েছে, এটা দাদু দিয়েছে, দাদু। এই ড্রেসটা তোমাকে দাদু দিয়েছে। ভালো লাগছে? ভালো লাগছে, সুন্দর লাগছে। বসো বসো, আগে তোমাকে সাজাবো, বসো। বাবা আসো, চুলটাকে বাঁধো, আসো। কি হলো কি হলো? নেকু নেকু হয়ে গেছে।
আমি যে কিভাবে নাকে মুখে চেপে ভয়েস ওভার দিয়ে কোনোভাবে তোমাদের সাথে ভিডিওটা মানে শেয়ার করার চেষ্টা করছি, এটা যেন সেই মরণ বাঁচনের আপ্রাণ চেষ্টা যে তাড়াতাড়ি করে যখন একটু ঢাকটা বন্ধ হবে ভিডিওটা আপলোড করব, বা যখনই একটু মানে মিউজিকটা বন্ধ হবে তখন ভয়েস ওভার অ্যাড করবো। তো এখন আমরা রেডি হয়ে গেছি পুরো। আমি কিন্তু হালকা পাতলা ড্রেস পরেছি, জানি বাড়ির গাড়ি নিয়ে যাচ্ছি না, রাস্তায় হেঁটে হেঁটে ঠাকুর দেখতে হবে। আর লিটিল গোল্ডকে রেডি করে দিয়েছি, এই ড্রেসটা লিটিল গোল্ডকে দিয়েছে লিটিল গোল্ডের দাদু। তো ড্রেসগুলো কেমন লাগছে লিটিল গোল্ডকে পরে, আমার পুজোর সাজ কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো মা কিন্তু এই যে খড়মড়ে যেমন মা পড়েছে তেমন স্বর্ণজিতের মা কাকিমা পড়েছে খড়মড়ে বস্তা। আমি বলছি তোমরা বস্তা ছাড়া কিছু দেখোনি? তো বলে কি পরের বছর থেকে তোরা চুড়িদার বানিয়ে দিবি, আমরা চুড়িদার পরে ঠাকুর দেখতে আসবো। আমি বলছি হ্যাঁ, ঠিক, হাঁটে হেঁটে হেঁটে ঠাকুর দেখতে গেলে এরকমই পড়তে হয়, হালকা পাতলা আর ছেঁড়া পচা ধচা যা জুতো আছে সেই জুতো, যাতে কমফোর্টেবল না। পায়ে ঠোলা পরে ছোটোবেলা ঠাকুর দেখতে গেলে যে কি অবস্থা হতো। আর লিটিল গোল্ডের অবস্থাটা দেখো, ঘুমিয়ে পড়েছে, এবার ছদ্দির কোলে দিয়ে দিয়েছি, কারণ লিটিল গোল্ড ওর বাবার কোলে যাবে না, ওর বাবা ওর নাড়াচাড়া এমন দিয়েছে ভয় পেয়ে গেছে মেয়ে, ওর বাবার কোলে যাবে না।
ওটা পেয়ারা বাগান।
তো এখন এসেছি আমাদের মধ্যমগ্রামের পেয়ারা বাগানে। এখানটায় কিন্তু মিউজিক বাজবে ওপাশে গেলে, তো তার জন্য আমরা এখন আর এখানে বলতে পারবো না। ওই দেখো ছদ্দির কোলে লিটিল গোলকে দিয়ে দিয়েছি, এটাই সবথেকে ভালো। লিটিল গোল্ডের বাবা লিটিল গোল্ডকে এতটা ঝাঁকিয়েছে, মানে লিটিল গোল্ডের বাবা ঝাঁকিয়ে দিয়েছে ওকে, এবার ঘুমের ঘোরে আর ওর বাবার কোলে যাবে না। তাহলে অগত্যা ওর পিসিকেই নিতে হবে, ওর কাকার কাছে একটু দেবো। ফার্স্টে গোবিন্দ চেয়েছিল যে দাও আমার কোলে, আমি ওর বাবার কোলে দিতে গেছে, ওটাই মিস হয়ে গেছে। ড্রেনে ফেলেছিল।
ওই দিকে।
ভালো সত্যি, ওই দেখো কোথায় হেঁটে নিয়ে চলে গেছে মেয়েকে, আমাদের এখন দৌড়ে যেতে হবে, নাহলে পাবো না। ছবি দেখে ফায়ার হয়ে গেছে।
এটা রয়েছে মধ্যমগ্রামের পেয়ারা বাগানের ঠাকুরটা। এই ঠাকুরগুলো যেহেতু ষষ্ঠী ছিল আর একটু যেহেতু রাতের বেলা এখন সাড়ে দশটা এগারোটা বাজে, ফাঁকা ছিল, নাহলে এগুলো ধরো মানে প্রাইম টাইমে যদি তুমি আসো অষ্টমী মহাসপ্তমী নবমীর দিনে, তাহলে কিন্তু একটু ভিড় টিড় থাকবে। তো জিনিসটা ভীষণই ভালো করেছে, প্রত্যেকটা প্যান্ডেলেই অলমোস্ট বলতে গেলে বসার জায়গা রেখেছে। এটাই সব থেকে আমার মনে হচ্ছে প্লাস পয়েন্ট। আগে তো মন্দিরে গেলে ঠায় দাঁড়িয়ে থাকতে হতো, প্রচুর কষ্ট হতো। এই দেখো পাখা টাকা চালানো রয়েছে, আমরা খুব সুন্দর করে একটু বসে ফটো টটো তুলে শান্ত হয়ে রেস্ট নিয়ে এখন আবার যাবো আমাদের নিউ ব্যারাকপুরের দিকে। না এখানে কিন্তু নেতাজি সংঘটা রয়েছে, নেতাজি সংঘটা একবারে দেখে নেবো। আর কারুকার্য ভীষণই ভালো হয়েছে। আর আমরা কিন্তু আজকে যে টোটো নিয়েছি ঘন্টায় আড়াইশো না পৌনে তিনশো টাকা করে স্বর্ণজিৎ ঠিক করেছে, আমাদের দুটো টোটো লেগেছে। আমরা মনে হয় সাড়ে বারোটার সময় গাড়ি ছেড়েছি।
আপাতত ভিডিও করতে পারো, হ্যাঁ ভালো, এখানে করো,
এটা কি লাইভ লাইভ হচ্ছে?
হ্যাঁ বাবা লাইভ করছে।
এ হেভি লাগছে কিন্তু লাইভটা।
গোপালের ভিডিও। আমাদের পেয়ারা বাগানে ঠাকুর দেখা কমপ্লিট। এই যে পুরো পেছনে ও যে সব হেঁটে হেঁটে আসছে, লিটিল গোলকে বা লিটিল গোল্ডের বাবার কাছে দিয়েছি। এখানে যদি একটু লাইট কম আছে কিন্তু খুব মজা হয়েছে আমাদের বসে বসে। তো এখন নেক্সট কিসে যাব? নেতাজি সংঘ, নেতাজি সংঘ।
মায়াপুরে যাবি? এই ভান দিয়ে ঢুকতে হবে, তাও দেবে নাকি কে জানে, দেখি ওদের ঢুকতে দেয় নাকি, তারপর যাবো।
এটা হলো গিয়ে নেতাজি সংঘ। নেতাজি সংঘের ঠাকুরটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, কারণ এখানটায় মাঠের ভেতর এত রকমের হরেক রকমের খাবার দাবারের দোকান। আমিও খেয়েছি ঘুগনি।
এটা কি থিমে করেছে?
ওই কিছু একটা থিম হবে।
এখন আমরা রয়েছি উদয়রাজপুরে, আমাদের মধ্যমগ্রামে।
গোবিন্দ, এটা কে বলতো?
তো মন্দিরটা ভীষণই সুন্দর লাগছে দেখতে, যেটা টেম্পলের করেছে। ওই দেখো ওপরে একটা মহাদেব দেখা যাচ্ছে, আর তার নিচে আবার একটা দুর্গা মানে রয়েছে।
এই দেখ, এটা কে বলতো? এই দেখ, এই যে
ওটা কে বলো তো? ওটা কে বলো তো? হাতি বলে, হাতি,
এলিফ্যান্ট।
গণেশ,
এলিফ্যান্ট। লিটিল গোল বলছে ওটা কে? ওটা নাকি হাতি, গণেশ আর ব্যাস দেখে।
গণেশ আর ব্যাসদেব,
হ্যাঁ হ্যাঁ। তো চলো আমরা এখন ভেতরে যাবো। দেখো সবাই মিলে এসেছি, মা ওপাশে ফটো তুলছে।
ব্যাসদেব।
মা কোথায় এসেছে? মা মার ভিডিও বানাতে। ওখানে সবাই রয়েছে, দেখা হচ্ছে ঠিক আছে, ওকে ব্যাস দেব আর গণেশকে চেনাতে।
আর হাতি কোথায়? ওই যে
উদয়রাজপুরে তো।
লিটিল গোল্ডের ঘুমটা যেহেতু এখন ভেঙে গেছে, এখন শুরু হবে বায়নার পর বায়নার পালা। আর আমি তাড়াতাড়ি করে মা বাবু সবাইকে বলছি যে লিটিল গোল্ডকে মণ্ডপ থেকে বের করিয়ে নিয়ে দে দৌড় বলে একদম টোটোর ভেতরে নিয়ে যাবে, যাতে কিচ্ছু না চায়, না খেলনা না খাবার দাবার না কিছু। ওই যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। ব্যাস এইবার দেখেছে জুস, ও ভাবছে এটা শপিং মলের জুস, এটা খেতে দেয় কেউ, দিতে হবে আমাকে।
কি কালার আগে বলো, আগে বলতে হবে কি কালার। এটা কি কালার বল? এটা কি গাছের কালার?
এটা গাছের কালার
কি
গ্রিন,
গ্রিন? এ বলতে পেরেছি, তাহলে ও খাবে। দাও
কোনটা ভালো কি দিচ্ছ এর মধ্যে?
ঠান্ডা বাদে, এই ঠান্ডা বাদে বলো, ঠান্ডা বাদে।
এই বাচ্চাদের কোনো অসুবিধা নেই, ঠান্ডা বাদে
বাচ্চাকে ঠান্ডা বাজে দাও,
নর্মাল ওয়াটারে দেবে
না ওটা নিতে ঠান্ডা নেই।
না, বেশি ঠান্ডা দিতে হবে।
না, না নর্মাল।
মোটেই ঠান্ডা না।
Red colour.
ঠিক আছে, এই ভিডিওটাই দেখাবো, যেই বলবি এটা খাবো না ওটা খাবো। ওই যে বানাচ্ছে বরফ মরফ ঘষে কি ওটাই।
আর একটা কি আছে বললে, পুদিনা টুদিনা দিয়ে আছে, ওটা দাও।
না
ওটা লেবু জল, এই গোবিন্দাটা লেবু জল খাবে বলেছে। আর একটা লেবু জল দিয়েছি যে সবাই মিলে
আর তুমি খাও পুদিনা।
ফুচকা খাবে, ফুচকা খাবে,
আর আর কে খাবে?
না না, ফুচকা খাবে না কেউ?
পুদিনা খাবে তো?
এই ফুচকা খাবে না, আমি খাবো না, আমি ঠান্ডা খাবো না।
খাবে না।
আমি আমি আমি
আমি জানি না, ওইটাই বলেছিস, ক্যামেরা আছে, আমি ভিডিও করেছি, তোকে দিয়ে দেবো।
এই যে ওটা অরেঞ্জ হয়ে গেছে। ওই যে ওনার সাথে কথা বলেনি, কোন টাকা উনি আছে।
এই নাও, নাও, হয়ে গেছে, নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ এই তো এখান দিয়ে তুলে দাও, তুলে দাও, হ্যাঁ নিয়ে নাও। হ্যাঁ ওইটাই তো দিল, কে আর বোঝানো যাচ্ছে না
এই তো, এই তো, এই যে
কেন ওটা লাল এর তফাৎ,
একটু কালার ডিপ কম হয়ে গেছে।
তা ওটা কালার কম দিতে বলেছি।
বাবা। এই না, এই না, এই না, এইটা, এটা নেবে?
ওই যে ওই রং মিশিয়ে দিচ্ছে। না না, লাল হয়ে গেছে, ওই তো লাল হয়ে গেছে।
ওই যে, ওই যে দিচ্ছে, এটা নেবে? নেবে এটা?
না না, ওটা না, এটা এই যে, এই যে, এই যে, এই যে
না না, দরকার নেই। এই যে লাল হয়ে গেছে, এবার তো লাল হয়ে গেছে। এই রে, এই নাও, এই রাখো, নাও।
রেড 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 গোবিন্দের জন্য হয়েছে এটা, অরেঞ্জ বলে দিয়েছিল।
রেড রেড।
হ্যাঁ আমি কেস খাইয়ে দিয়েছি আমাদের, ওই একবার যা বলা হবে।
বৃন্দা ভালো করে পড়াশোনা শিখছে, তার মানে বোঝা যাচ্ছে।
হ্যাঁ
ননদের অত্যাচার কথাটা কেন বললাম তোমরা নিশ্চয়ই এখন এতক্ষণে বুঝতে পেরে গেছো। হ্যাঁ, লিটিল গোল্ড, লিটিল গোল্ড যা চাইবে রাস্তায় বেরিয়ে, এই ধরো লাস্ট সর্দির সাথে যখন থেকে চাওয়া টাওয়া ও বুঝতে পেরেছে, যা চাই সর্দি তাই দেয়। আগে রাস্তায় বেরোলে লিটিল গোল্ডের সাহসই ছিল না কোনো খেলনা দেখে আমার কাছে চাওয়া, এখন রাস্তায় বেরোলে যা দেখবে তাই কিনে দিতে হবে, না আরে চিৎকার চেঁচামেচি গড়াগড়ি। এটা কি মানে আমার মেয়ের স্বভাব নাকি এটা প্রত্যেক কটা বাচ্চারই স্বভাব, আমি নিজেই কনফিউজ, কারণ আমার তো এটা প্রথম ভেবে আমি বুঝতে পারছি না। এবার ছদির সাথে আমি বলছি ছদি তুমি ওর যা চাইবে সেটা নিয়ে দিও না দিও না। আচ্ছা দি বলছে না পুজো ঘন্টার দিনে বেরিয়েছে বাচ্চা কাচ্চা হাতে দেবো না তা কি হয়। তো ওইখানটা থেকে ওই ওই করতে করতে ওই জুস খাইয়েছে, মানে জুস খেয়ে তো লিটিল গোল্ড দুই ঢোক দিয়ে ভেবেছে মনে হয় শপিং মলে জুসের মতন টেস্ট হবে, তা কি হয়। তারপর এক ফোঁটা ঠান্ডা দিতে দেয়নি আমার মা, বলছে ঠান্ডা একদমই দেওয়া যাবে না, জ্বরের থেকে উঠেছে, তো ওই করে ও খায়নি, ওই বোতল ধরে দিয়ে দিয়েছে। তারপর আমি আবার লিটিল গোল্ডের বাবাকে দিয়ে দিয়েছি। তো ওখান থেকে ঘুরে আমরা এখন চলে এসেছি নিউ ব্যারাকপুরে। তো নিউ ব্যারাকপুরে এটা রয়েছে আমাদের শক্তি সংঘ, শক্তি সংঘ না জাগৃতি সংঘ, এটা হলো জাগৃতি সংঘ। আগে যে প্রদীপালার প্যান্ডেলটা দেখালাম ওটা ছিল তোমাদের ভাঙাগড়া, ভাঙাগড়া ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আর এটা রয়েছে শক্তি সংঘ, শক্তি সংঘের ঠাকুরটা হলো কাঠের পুতুল করেছে। তো তোমরা যারা যারা নিউ ব্যারাকপুর মধ্যমগ্রামে থাকো, ঠাকুর দেখতে যেতে চাইছো, অবশ্যই কিন্তু শক্তি সংঘের ঠাকুরটা দেখো। এইখানে এসেও মানে সর্দির সাথে আবার আমার বেঁধে গেছে, এই যে বেলুন দাও, বাবালস দাও, সর্দি টানতে টানতে লিটিল গোল্ডকে দৌড়ে, কখন আমি এদিক ওদিকে তাকিয়েছি দৌড়ে নিয়ে গেছে এইগুলো কিনে দেওয়ার জন্য। আর কারো সাহস নেই, ও দৌড়ে চলে যাচ্ছে। আমার বাবা মাও যাচ্ছে না যে কিনে দেবো বা কিছু করবো, চেঁচামেচি করবো আমি তার জন্য। ও গিয়ে গিয়ে কিনে কিনে এখন রাত্রির বাজে তোমাদের সাড়ে বারোটার কাছাকাছি আমরা এসেছি এখন চিত্ররথে। তো ফাইনাল এটাই আমাদের লাস্ট পুজো আজকে দেখার, মানে ষষ্ঠীর। এরপর আর নিউ ব্যারাকপুর মধ্যমগ্রামে যাবো না। সবাই মিলে যে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট মেমোরি আমি কালেক্ট করেছি, এটাই যেন স্মৃতি হয়ে থাকবে। আগের বছরের পুজো দেখতে গিয়ে আমরা এরকম করেছিলাম। আর গোবিন্দ আজকে সাথে এসছে, মানে কি বুদ্ধি বলবো গোবিন্দর, মানে বলে না কুড়ের বাদশা, মানে সমস্ত বুদ্ধির ঢেকি হয় ও ঢেকি। ওই যে বাবালস মেশিনটা নিয়ে এসছে না লিটিল গোল্ড, ওটা কি করছে, বড় যে পাখাটা চলছে তার নিচে ধরছে আর অটোমেটিক হাওয়াতে বাবালসগুলো বেরিয়ে যাচ্ছে, কোনো কষ্ট নেই। দেখো এই করছে, তারপর সিকিউরিটি গার্ড এসে বকা দিয়েছে। তো যাই হোক, আমরা হাসি মজা করতে করতে দিনটা কাটিয়েছি। তোমরা কে কীভাবে ষষ্ঠীর দিনটা কাটিয়েছো অবশ্যই জানিও। কালকে রয়েছে মহাসপ্তমী, তোমাদের সবাইকে অ্যাডভান্স মহাসপ্তমীর অনেক ভালোবাসা। কালকে দুপুর ঠিক দুটোর সময় আরও ফাটাফাটি মজাদার ব্লগ নিয়ে আসবো। কালকে তো ধামাকা ব্লগ আসবে, কেন সেটা ব্লগ দেখলেই জানতে পারবে। আজকের মতন যাই, বাই বাই।